হ্যালো এভরিওয়ান, আজকে রান্না করব হচ্ছে শৈল মাছ। আর এই মাছটা আমি রান্না করেছি আলু এবং মটরশুঁটি দিয়ে। অনেক ভালো লাগে এই মাছটা, আমার খুবই পছন্দের একটি মাছ যদি থেকে থাকে তার মধ্যে কিন্তু এই মাছটা। কার কার এই মাছটা খুবই পছন্দ বলে যাবেন। আর এই রেসিপিটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো মাছগুলা প্রথমেই হলুদ এবং লবণ মাখিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখানে হলুদ এবং লবণ মাখানো হচ্ছে মাছগুলোতে। আর এই পাশে হচ্ছে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল দিয়ে এখন একে একে সবগুলো মাছ আমি ভালো করে ভেজে নিব। আর এই মাছটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি থেকে আজই আনা হয়েছে, আর আজকেই এটা টাটকা রান্না করা হবে। আর তাজা মাছটা তো এভাবেও খেতে খুবই ভালো লাগে। আমার কাছে তো ফ্রিজে রাখার চেয়ে টাটকা মাছটাই বেশি ভালো লাগে খেতে, এই জন্য ইনস্ট্যান্টই রান্না করা হচ্ছে। তো মাছগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবং এই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল অ্যাড করলাম। তেল দিয়ে এখন আলুগুলো আমি ভালো করে ভেজে নিব। আলুগুলো হচ্ছে সচরাচর যেভাবে আমি ভাজি করি, শুধু লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে সেভাবেই ভালো করে ভেজে নিব। আলুগুলা প্রায় লাল লাল করে ভেজে নিতে হবে। একটু ছোট আকারে কেটে নেবেন, বেশি বড় করবেন না, গোল গোল সাইজের করে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে। এখানে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুইটা তেজপাতা এবং দিব হচ্ছে একটু আস্ত জিরা। তেজপাতা এবং জিরাটা একটু লাল হয়ে গেলে আমি দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ বাটা। আর এখানে যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ওই অনুযায়ী কিন্তু কাঁচামরিচ বাটাটা দিবেন। তো কাঁচামরিচ বাটাটা ভালো করে আমি ভেজে নিব। আর ভেজে নেওয়ার সময় একটু জল দিয়ে দিলাম যেন বাটাটা পুড়ে না যায়, আর পুড়ে গেলে কিন্তু কোনো কিছুরই স্বাদ ভালো লাগে না। আর আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। খুবই সময় কম লাগবে আর কি রান্নাটা করতে। তো দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ এবং দিব হচ্ছে পরিমাণ মতো হলুদ এবং মরিচের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ বাটাটার পরিমাণ বেশি দিয়েছি, ওই ক্ষেত্রে কিন্তু শুকনা মরিচের গুঁড়াটা একটু কম দিব যেন কালারটা সুন্দর আসে আর কি। এই জন্য আমি শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব হচ্ছে এখানে মটরশুঁটিগুলা। এখানে বড় বড় মটরশুঁটিগুলা ছিল পুরা ফ্রেশ। তারপরে এগুলা মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নিব এবং একটু জল দিয়ে নিব যেন মটরশুঁটিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। ভালো করে কষাতে হবে। তো একটু জল দিয়ে দিয়েছিলাম, তো মটরশুঁটিগুলো কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়েও ভালো করে আমি একটু কষিয়ে নিব মশলার সাথে। মশলাটা যতটা বেশি কষাবেন আলু এবং মটরশুঁটির সাথে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। আর যদি কেউ চান যে না মটরশুঁটি আমি দিব না, ওই ক্ষেত্রে শুধু আলু দিয়ে ওইভাবে রান্না করতে পারেন, সেম প্রসেস আর কি। আর যদি চান যে মটরশুঁটি দিবেন তাহলে দিতে পারেন। তো আলু এবং মটরশুঁটিটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে ঝোলের জন্য যতটুকু জল দেওয়া প্রয়োজন ততটুকুই জল দেওয়া হয়েছে। এখন ঝোলটাকে গ্যাসের আঁচটা বাড়িয়ে ভালো করে ফুটিয়ে নিব। আর ঝোলটা যখন ভালো করে ফুটে আসবে তখন আমি দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা সেই মাছগুলা। এখানে অনেকগুলা মাছ ছিল, যেহেতু আমরা বাসায় বেশ কয়েকজন ছিলাম, তো মাছও অনেকগুলা ছিল। আর এই মাছটা যেহেতু আমরা সবাই খেতেই খুবই পছন্দ করি, এজন্য কিন্তু বাড়িয়ে রান্না করা হচ্ছে। তো এখন একটু ঢেকেও দিয়েছিলাম যেন মটরশুঁটি আলু সবগুলো ভালো করে সিদ্ধ হয় এবং মাছগুলো যেহেতু ভালো করে ভাজা হয়েছে, ওই ক্ষেত্রে কিন্তু ঝোলের সাথে পুরো মাছের ঝোলটা গিয়ে একেবারে সুন্দর হয়েছে। মাছগুলো দেখ, মাছগুলো যদি ভালো করে ভেজে নেন তাহলে ঝোলের সাথে দিলে কিন্তু মাছটা ফুলে যায়।
দেখেন।
তো এখন আমি দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা। জিরা বাটা দিয়ে এখন ঝোলের সাথে মিশিয়ে নিব এবং দিব হচ্ছে গরম মশলা গুঁড়া। এই রান্নার মেন উপাদানটাই হচ্ছে গরম মশলা গুঁড়াটা। এটা দিলে পুরো স্বাদটাই চেঞ্জ হয়ে যায় আর ফ্লেভারটাও খুবই সুন্দর আসে। আর যেহেতু এটা দেশের তাজা মাছ, ওই ক্ষেত্রে কিন্তু ভালো লাগে অনেক খেতে। আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। আর এখন আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিব। তো রান্নাটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার আসছে কিন্তু। আর এখানে কিন্তু এত বেশি ঝোল রাখা হয়নি, হালকা একটু ঝোল রাখা হয়েছে। আর দেখেন কি সুন্দর কালার হয়েছে তরকারিটার, লুকিংটাই খুব সুন্দর, ডেলিশিয়াস একেবারে। এবং এই তরকারিতে মটরশুঁটিগুলো খেতেও আমার কাছে খুবই ভালো লাগে। কেউ যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। আর এই তরকারিটা খেতে এত ভালো হয়েছিল কি আর বলবো, অনেক বেশি সুস্বাদু এবং মজাদার হয়েছিল। যদি চান আপনারা এভাবে রান্না করে খেতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, টাটা।